হ্যালো, আজকে ছিল মহানবমী। তো নবমীতে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম কলকাতায় ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়লাম সবাই গান শুনতে শুনতে পুরো সারা রাস্তা একদম পৌঁছে গেলাম কলকাতাতে। আর এই হচ্ছে আমাদের পাল্টান। তো সবাই মিলে বেরিয়েছিলাম আমরা। প্রথমেই চলে গেছিলাম আমরা বেহালারই একটা ক্লাবে। তো প্রথমেই বলে দিচ্ছি, আমার কিন্তু কোনো ক্লাবের নাম মনে নেই, কয়েকটা হয়তো মনে আছে কিন্তু প্রপার মনে নেই। তো ঠাকুরটা দেখে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাকি ঠাকুরগুলো দেখার উদ্দেশ্যে। এখানে করেছিল সামথিং একটা পোড়ো বাড়ি টাইপের, ঠিক আছে, প্রপার তো আমি বুঝতে পারিনি। আমি নামেই ঠাকুর দেখতে যাই, কিন্তু কলকাতার অর্ধেক থিম আমি বুঝতে পারি না। মানে আমি জানি না আমার মতন কজন আছো নাকি না আমি এরকম যে থিমগুলো বুঝতে পারি না। ঠাকুর আর প্যান্ডেল তো আমার সবই ভালো লাগে প্রত্যেকটা, মানে সেটা কলকাতা হোক বা হাওড়া, সেটা মানে মাকে কার না ভালো লাগে। মায়ের প্রতিমা এক এক জায়গায় এক এক রকমভাবে করে, তো সেটা হেভি সুন্দরই লাগে, ঠিক আছে। প্যান্ডেলও এক এক জায়গায় এক এক রকম করে, তো সেটাও সুন্দর লাগে। কিন্তু আমি না থিমগুলো বুঝতেই পারি না যে অ্যাকচুয়ালি এই প্যান্ডেলটা কিসের ওপর বেস করে বা কী বোঝাতে চাইছে, সেটা আমি বুঝতেই পারি না। হয়তো কিছু কিছু ব্যতিক্রম আছে যেগুলো বুঝতে পারি, আর বেশিরভাগই মানে 90%ই আমি বুঝতে পারি না, 10% হয়তো পারি। বাকি এই প্রতিমাটা তো আমার খুব সুন্দর লেগেছে। তারপরে ওইখানেই বসেছিল মেলা। তো মেলাতে তো আমরা মানে ছোটো থেকেই মেলার প্রতি একটু ভীষণভাবে টান আছে। এত বড় হয়ে গেলেও বাচ্চার ভাব, বাচ্চা বাচ্চা ভাবটা আমাদের কারোরই যায় না। মেলাতে গেলেই এই শুটিং রাইফেল চালানো, তারপরে কোথায় বন্দুক মানে ওই রিং ছোঁড়া, ঠিক আছে, আমরা এগুলো বাচ্চাগুলোকে এন্টারটেনমেন্ট করা হচ্ছিলো, কিন্তু তার সাথে সাথে কিন্তু আমরাও করেছি, আমরাও কেউ বাদ যাইনি। আমি, আমার হাজব্যান্ড, আমার জায়ের দুই মেয়ে, ঠিক আছে, আমাদের সাথে যে আরেকটা দাদা বৌদি গেছিলো তারা, ঠিক আছে, সবাই মিলে করেছি, কেউ বাদ যায়নি। তারপরে একটুখানি পেট পুজো পাপড়ি চাট দিয়ে, ঠিক আছে। তো পাপড়ি চাটটা না হেভি বানিয়েছিল, দারুণ খেতে বানিয়েছিল। পাপড়ি চাট খেয়ে নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়লাম বাকি ঠাকুরগুলো দেখার উদ্দেশ্যে। তো যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে দেখি, আর তবে একটা জিনিস আমি এই বছর যতগুলো ঠাকুর দেখেছি বেশিরভাগ ঠাকুর আর প্যান্ডেল কিন্তু আমি দেখলাম বেত আর গামছাকে ইউজ করে করেছে। বেত দিয়ে জিনিসটাকে এক একজন এক এক রকমভাবে করেছে, গামছাটাকেও এক একজন এক এক রকমভাবে ইউজ করেছে।
কিন্তু এই যে আমাদের হস্তশিল্পটাকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে অনেকে, ঠিক আছে, পুজো মণ্ডপের থ্রুতে যে হস্তশিল্পটাকে প্রেজেন্ট করছে, তো এই জিনিসটা আমার এবছর পুজোতে খুব খুব ভালো লেগেছে। আর এই আর একটা প্যান্ডেল ছিল বেহালা শ্রীসংঘ, তো এইটা ঠাকুরটা জাস্ট অসাধারণ ছিল, মানে মায়ের 10টা রূপ দেখিয়ে দেখানো হয়েছিল। এত সুন্দর প্যান্ডেলটা করেছিল। জায়গাটা খুব একটা বড় ছিল না, মানে লম্বাটে করে প্যান্ডেলটা ছিল, কিন্তু ওইটুখানি জায়গার মধ্যেও যে প্যান্ডেলকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেটা এই বেহালা শ্রীসংঘ দেখিয়েছে। দারুণ করেছে প্যান্ডেলটা, আমার এক কথায় অসাধারণ লেগেছে। মানে এইটার সাথে আমি কাউকে, কোনো প্যান্ডেলকে কম্পেয়ার করতে চাই না, এটা ঠাকুরটা এত সুন্দর করেছে। তো এই ঠাকুরগুলো সবকটা দেখা হয়ে যাওয়ার পরে আমার তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম বাকিগুলোর উদ্দেশ্যে। তোমাদের এই ঠাকুরগুলো, মানে তোমরা এই শ্রীসংঘ, বেহালা শ্রীসংঘ কে কে দেখেছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো এই ঠাকুর দেখে বেরিয়ে আমরা একটু পেট পুজো করে নিলাম, কারণ তখন অলরেডি 2:30 বাজে রাত্রির, তো ভীষণভাবে খিদে পেয়ে গেছিলো। অল্প করে কিছু খেয়ে নিলাম, যেহেতু খুব রাত্রির হয়ে গেছিলো তো বেশি খাওয়াও যায় না। আর ওই 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে খাওয়া আমার দ্বারা হবে না বস, কারণ খিদে পেয়েছে এখন, আর 3 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে আমি খাবার পাবো, তো ওটা আমার দ্বারা পসিবল নয়। এখন খিদে পেয়েছে মানে এখনই খেতে হবে, অ্যাট এনি how. তো যেটা সেই মুহূর্তে পাওয়া যাবে তো সেটা খেয়েই আপাতত কাজ চালিয়ে দাও। আমারও সেই রকমই অবস্থা ছিল, তো হাতের সামনে যা পেয়েছি তাই খাওয়া হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তারপরে আরও কয়েকটা ঠাকুর দেখছিলাম, এগুলো কিন্তু আমরা বেশিরভাগটাই হেঁটে হেঁটেই কভার করেছি। আমরা খালি কলকাতা পৌঁছেছি, মেন রোডগুলোতে খালি গাড়ি রেখে দিয়ে, আর জানোই তোমরা যে গাড়ি নিয়ে গেলে কিন্তু কলকাতায় ঠাকুর দেখতে একটু বেশি প্রবলেম হয়, কারণ পার্কিংয়ের একটা ঝামেলা প্রথম থেকেই থাকে। আর এই যে মূর্তিটা, মায়ের এই দুর্গা মূর্তিটা যে কি অসাধারণ করেছিল বলে বোঝাতে পারবো না। আচ্ছা, এই বছর যেরকম বেত আর গামছা, মানে হস্তশিল্পটাকে যেরকম আমাদের বাংলার হস্তশিল্পটাকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে প্রত্যেকটা প্যান্ডেলে, সেই রকমভাবে কিন্তু আরেকটা জিনিসও প্রেজেন্ট করেছে, তোমরা কিন্তু ভিডিওতে আগেও নোটিস করে থাকবে। এই বছর কিন্তু মিউজিক, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমা, এই সমস্তগুলোকেও কিন্তু অনেকটাই প্রাধান্য দিয়েছে, দিয়ে প্রত্যেকটা মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তুলেছে।
মানে আমি যতগুলো মণ্ডপ ঘুরেছি তার মধ্যে কিন্তু বেশিরভাগ মণ্ডপই কিন্তু এই দুটো জিনিসের ওপর বেস করে ছিল। একটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি, আর একটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা শিল্প, আর একটা হলো আমাদের বাংলার হস্তশিল্প। এই সমস্তগুলোর ওপর বেস করে বেশিরভাগ জিনিস কিন্তু ছিল। তো তোমরা আমার সাথে কে কে একমত সেগুলো কিন্তু জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকবো, আর প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি পড়ব। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাইও দিই। আর এতগুলো প্যান্ডেল দেখাচ্ছি, তাদের মধ্যে সবকটার, মানে সেই সবকটার মধ্যে তোমাদের কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু আমাকে জানিও। সেটার ক্লিপ নিয়ে আমাকে বা এইটুখানি সেকেন্ডের এটা আমাকে পাঠিও, তাহলেই আমি বুঝে যাব। এই মণ্ডপে ঠাকুর দেখে বেরিয়ে পড়ে তারপরে আমরা একটুখানি ঘুরু ঘুরু করে ভালো করে কয়েকটা ছবি তুলে নিলাম। নেওয়ার পরে তারপরে দেখছি অঝোরে বৃষ্টি। তো একটা পেট্রোল পাম্পে সেই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদেরকে বাঁচাই ভেজা থেকে। তখন রাত্রি 3টে বাজে। বৃষ্টি পড়ছে তো কী হয়েছে, তা বলে কি ঠাকুর দেখবো না? আমরা বৃষ্টিটাকে থামার জন্য একটু ওয়েট করলাম, তারপরেই আবার ঠাকুর দেখা শুরু হয়ে গেছে আমাদের। বৃষ্টিটা একটু ঝিরিঝিরি হতেই আবার ঠাকুর দেখা শুরু করে দিয়েছি তাড়াতাড়ি করে। আর যেহেতু বৃষ্টি পড়ছিল তার জন্য কিন্তু রাস্তা পুরো ফাঁকা। আর এরকমও অনেক আছে যারা দেখেছি যে ছাতা নিয়েই ঠাকুর দেখছে, তো তারা হচ্ছে ইন্সপিরেশন ভাই। কারণ ঠাকুর দেখতে যাব, বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি হচ্ছে তো ঠাকুর দেখতে যাব না, ঘরে বসে থাকবো, ওটা তো বস হবে না। ঠিক আছে, ঠাকুর অ্যাট এনি how আমরা ঠাকুর দেখবই। তো ঠাকুরগুলো আমরা তো অনেকেই আছে যারা প্যান্ডেল দেখছিল না, আর ঠাকুর মানে বৃষ্টি হচ্ছে দেখে যেই প্যান্ডেলে দাঁড়িয়ে সেই প্যান্ডেলেই দাঁড়িয়ে আছে আর বেরোচ্ছে না, সেই রকম অনেকেই করছিল। কিন্তু আমরা আমাদের ঠিক বেরিয়ে পরপর পরপর করে ফাঁকা ফাঁকার মধ্যে দিয়ে অনেকগুলো ঠাকুর কিন্তু সেই মুহূর্তে দেখে নিয়েছি। আর এইখানে আমরা যখন যাচ্ছি তখন ত্রিধারার সামনাসামনি, ত্রিধারা মুদিয়ালি পার্কের সামনাসামনি সমস্ত গাড়িগুলোকে, অনেক গাড়িগুলোকে তুলে নিয়েছে। আর ভাই মুদিয়ালি পার্কের কথা কী বা বলি, কী যে অসাধারণ একটা জিনিস করেছিল, মানে উফ, চোখ সরানো যাবে না এরকম একটা জিনিস। তো আমার যেমন কয়েকটার প্যান্ডেল ভালো লেগেছে, সেরকমই কয়েকটার ওই ঠাকুর প্রতিমা ভালো লেগেছে। তো প্যান্ডেলের মধ্যে 1 নম্বরে পড়বে মুদিয়ালি পার্ক, মানে অসাধারণ কারুকার্য করেছিল। মানে কলকাতা যে দুর্গাপুজোতে কী ক্রিয়েটিভিটি দেখাতে পারে সেইটা দেখিয়েছে মুদিয়ালি পার্ক।
আমি কলকাতার সমস্ত ঠাকুর দেখিনি, ঠিক আছে, দেখিনি বলাটা ভুল, বা দেখতে পারিনি, ঠিক আছে, কারণ আমার পায়ে অত জোর ছিল না, অত হেঁটে ঠাকুর আমি পুরোপুরি দেখা সম্ভব নয় আমার পক্ষে। তো আমার ক্যাপাসিটি অনুযায়ী আমি দেখেছি, তো যতগুলো দেখেছি তার মধ্যে মুদিয়ালি পার্ক is best. তো দেখো ক্রিয়েটিভিটির একটা আলাদা লেভেলে পৌঁছে গেছিলো প্রত্যেকটা জিনিস, ইচ অ্যান্ড এভরি জিনিস, সমস্ত কিছু একদম মানে হেভি ছিল। ঠাকুরটা ছিল ঢাকের সাজের ওপরে, তো দেখে নিয়ে আমি তো এখান থেকে প্রথমে বেরোতেই চাইনি, লাস্টে ভলেন্টিয়ারগুলোকে আমাকে ঠেলে ঠেলে বের করেছে। তোমরা কারা কারা এইরকম আছো যাদেরকে এরকম ভলেন্টিয়াররা ঠেলে বের করেছে, মানে তোমাদের প্যান্ডেল আর ঠাকুরটা এতটাই ভালো লেগে গেছে যে ওখান থেকে বেরোনো মানে আমাকে একটা রীতিমতো ভালোভাবে সেলফিও তুলতে দেয়নি, এইটা আমার খুব বড় একটা কমপ্লেন, ঠিক আছে। তারপরে মুদিয়ালি পার্কের ঠাকুর দেখে ওই গলিরই আশেপাশে আরও কয়েকটা ঠাকুর ছিল, সেগুলোও পরপর দেখে নিয়েছি। দেখে নিতে নিতে তো আমাদের অবস্থা একবারে কাহেল, কি আর বলবো। আচ্ছা, তোমরা কলকাতা বা হাওড়া বা কলকাতা হাওড়ার আশেপাশে যারা থাকো তারা রাত জেগে কে কে ঠাকুর দেখো, আর তোমাদের রাত জেগে ঠাকুর দেখতে কেমনই বা লাগে সেটা কিন্তু আমাকে জানিও। আমি কিন্তু দেখো অনেকগুলো কিন্তু তোমাদের কাছ থেকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছি, তোমরা কিন্তু প্রত্যেকটা জিনিসের আনসার কিন্তু আমাকে দিও প্লিজ, এটা কিন্তু আমার রিকোয়েস্ট, ঠিক আছে। এ ঠাকুরগুলো দেখে নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম আর একটার উদ্দেশ্যে। এখানেও কিন্তু সেম হস্তশিল্পটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, মানে বেত, দড়ি এই সমস্ত কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। আমাদের পাট যেটা আস্তে আস্তে বিলুপ্ত প্রায়, তো সেগুলোকে কিন্তু খড়, পাট, দড়ি এইসব দিয়ে প্রত্যেকটা দেবতার মূর্তিকে বানানো হয়েছিল, ঠিক আছে। কে ছিল না এখানে? লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, শিব, সমস্ত কিছুই ছিল। তারপরে দেখতেই পেলে ঘড়িতে কটা বাজে, তখন আমরা হেঁটে হেঁটে ক্লান্ত বিধ্বস্ত অবস্থায়, ঠিক আছে, এই যে আমরা সবাই, আর এই আমি হচ্ছে বিধ্বস্ত একজন হয়ে গেছি। তা ঠাকুর দেখতে দেখতে হাঁপিয়ে গিয়ে আমরা, আমাদের আর একজন তো ঘুমিয়েই পড়েছে, আমাদের সন্টি, ঠিক আছে, গুল্লুর এখনও এনার্জি আছে। তারপরে চলে গেছিলাম দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্কেরও প্যান্ডেলটা খুব ভালোই করেছিল, কিন্তু একটা অবজেকশন আছে আমার, প্যান্ডেলটা সুন্দর করলেও পুরো মাঠটাকে এরকমভাবে ঘোরানোর মানেটা কি?
লাইনটাকে এত বাড়িয়ে দিয়েছেন, এত বাড়িয়ে দিয়েছেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আচ্ছা, পুরো মাঠ ঘুরে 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 তারপরে শেষে গিয়ে আমরা প্যান্ডেলে ঢুকলাম। কিন্তু প্যান্ডেলের ভিতরটা দেখে আমার সমস্ত রাগ অভিমান সব চলে গেছে, কারণ প্যান্ডেলের ভিতরটা এতটাই সুন্দর ছিল, পুরো চুমু ছিল, যেন মনে হয় মার্বেল লাগিয়ে দিয়েছে একদম, ঠিক আছে, পুরো মার্বেল ফিনিশ একদম ছিল। দেখতে পাচ্ছ চারদিকটা কেমন চকচক চকচক করছে, যেন মনে হচ্ছে না টাইলস আর মার্বেলের কাজ করেছে, কিন্তু এটা টাইলস মার্বেল নয়। তো এরকম প্লাস্টিকের জিনিস পাওয়া যায় অনলাইনে, অনেকেই জানো, ঠিক আছে, তো সেই জিনিসকে ইউজ করে করেছে। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, ঠিক আছে, আর ঠাকুরও খুব সুন্দর ছিল। ওখান থেকে বেরিয়ে 4:45 নাগাদ আমরা দাঁড়াই ত্রিধারার লাইনে, ঠিক আছে, তখনও এত ভিড়, 4:45 বাজে, ঠিক আছে। তারপরে ত্রিধারার লাইনে যেই দাঁড়িয়েছি, ও বাবা, এদিকে আবার বৃষ্টি চলে এসেছে। কিছু জনের কাছে ছাতা ছিল, কিন্তু ভাগ্যক্রমে আমার কাছে ছাতা ছিল না, তো কিছু করার নেই, ওই রকমভাবেই দাঁড়িয়ে আছি। তারপরে কিছুক্ষণ পরে বিদ্যুৎ চমকানো এই সেই হওয়ার পরেও লাস্টে ফাইনালি ত্রিধারার সম্মেলনীর প্যান্ডেলের সামনাসামনি আমরা এসে পৌঁছাই। কিছুটা আসি, আসার পরে আবার ঠাকুরগুলো মানে কিছুটা প্যান্ডেলের ভিতর দিকটা করে এগিয়ে যেতে সেখানে দেখি আমরা যে পুরো অন্ধকার অন্ধকার টাইপের প্যান্ডেলটা করেছে। ওই অ্যাজ ইউজুয়াল, আমি তো মাথা মুন্ডু থিম তো কিছু বুঝতে পারিনি, তবে প্যান্ডেলটা সুন্দর করেছিল। প্যান্ডেল নিয়ে কোনো কথা হবে না, খালি এটুখানি বুঝতে পেরেছি পাহাড়ি এলাকার কোনো মন্দির করেছিল, আর কিচ্ছু বুঝতে পারিনি আমি, ঠিক আছে। তোমরা কি বুঝতে পেরেছো আমাকে কিন্তু বলবে, ঠিক আছে। আমার কিছু করার নেই, আমি বুঝতে পারিনি। আর ত্রিধারার এই প্যান্ডেলটা দেখে ভিতরটা যখন গেলাম, ভিতরটা আমার খুব সুন্দর লেগেছে, এক কথায় খুব সুন্দর লেগেছে। আর এইখানে এত ভিড়ের ঠেলাঠেলির মাঝখানেও, মানে যেখানে আর আমার শরীর দিচ্ছে না, সেই মুহূর্তেও একজন মাংস ভাত মাংস ভাত মাংস ভাত মাংস ভাত করে যাচ্ছে, মানে রীতিমতো লিটারেলি মাথাটা খারাপ হয়ে গেছে। মানে তারাও কমেডিই করছে, কিন্তু স্টিল তাদেরও ভালো লাগছে না বলেই তারা করছে, কিন্তু লিটারেলি ভাই মাথাটা সেই মুহূর্তে এত চটে গেছে, মানে ইচ্ছা করছিল তাদেরকে ফটাস করে গালের মধ্যে এক থাবড়া দিয়ে দিই। একে সারাক্ষণ হেঁটে হেঁটে সারা রাত্রির হেঁটে ঠাকুর দেখার পরে পায়ের অবস্থা দফা রফা হয়ে গেছে, আর পারা যাচ্ছে না। আর তার মধ্যে এরা মাংস ভাত মাংস ভাত করেই যাচ্ছে, মানে কি বলবো, রাগটাকে যে কীভাবে কন্ট্রোল করেছিলাম। আর ত্রিধারার ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, মানে পাহাড়ি এলাকায় শিলা পাথরের ওপরে যে ঠাকুর করে না, সেই রকম জিনিসটা ছিল ঠাকুরের মূর্তিটা।
দেখেছো কি সুন্দর না ঠাকুরের মূর্তিটা? তা ফাইনালি ত্রিধারা দেখে আমাদের আর কারোর শরীর দিচ্ছে না, আমরা উঠে পড়েছি গাড়িতে আর বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তখন তো অঝোরে বৃষ্টি, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ফাইনালি 5:45 বাজে, তখন আমরা সেকেন্ড ব্রিজ ক্রস করছি। আর বৃষ্টির কথা কী বা বলবো, চারদিকে বৃষ্টি আর সবাই পুরো কাত। 6:10-এর মধ্যে আমরা ঘরে পৌঁছে গেছি। আর শরীর দিচ্ছে না, আর পারা যাচ্ছে না। তো আমাদের ক্লাবের ঠাকুরকে দেখে আমরা ঘরে এলাম।